সমবেত ভক্তমণ্ডলী, সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণ মণ্ডলী, আমার ভক্তিমতী মায়েদের চরণে সর্বাগ্রে জানাই শত সহস্র কোটি ভুলুণ্ঠিত কোটি কোটি দণ্ডবত। সেই সঙ্গে জানাই আজকে যে হরিসভার আয়োজন করেছেন, যারা অক্লান্ত পরিশ্রম করবে, যারা সুন্দরভাবে সুসজ্জিত করেছেন হরিবাসরকে, যারা সরাসরি করেছেন, যারা বাইরে থেকে করছেন, যারা করবেন বলে ভাবছেন, তাদের প্রত্যেকের চরণধুলি আমি আমার মস্তকে ধারণ করলাম।
হরিবল হরিবল।
এছাড়া এখানকার সকল পরিবারবর্গের মঙ্গল কামনা করে আশপাশে তো দেবদেবীর মন্দির আছে, সেই দেবদেবীর চরণে অসংখ্য ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার পিতামাতার চরণে প্রণাম নিবেদন করে আমার দীক্ষাগুরু শিক্ষাগুরু মানস অরুণ কুমার চট্টোপাধ্যায় রাঙা চরণে আমার অসংখ্য ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে একান্ত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু হবে আমাদের রাত্রিকালীন গৌর গোবিন্দের লীলা রস আস্বাদন।
সবাগা যুগ চরণে আমরা জানাই যে প্রণাম, সবাকার পদরের আমরা নিলাম মাথা তুলিয়া। আপনারা আমাদের আশীর্বাদ করুন, যেন এহ জন্ম নয়, জন্মে জন্মে হরিনাম গাইতে পারি। সবাকার যুগল চরণে আমরা প্রণাম জানাইলাম।
তো যাই হোক, ভক্তের আশীর্বাদ কিন্তু আগে দরকার, ভক্তের কৃপা কিন্তু আগে দরকার। ভক্তের আশীর্বাদ যদি পাওয়া যায় তবে কিন্তু ভগবানের কৃপা পাওয়া যায়। তার কারণটা কি? ভক্ত চলে আগে আগে, ভগবান চলে তার ঠিক পিছে পিছে। ভক্ত যদি না থাকতো ভগবানের কোনোদিন অস্তিত্ব বলে থাকতো না। ভক্তের দ্বারাই যখন ভগবান প্রতিষ্ঠা লাভ করেছিলেন, তাই ভক্ত বাঞ্ছা কল্পতরু ভগবান, ভক্তাধীন ভগবান, তিনি জগৎ মাঝে শিক্ষাদান করেছিলেন। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। আমি ভক্তাধীন ভগবান, ভক্তের কাছে আমি বাঁধা হয়ে থাকি। তো যাই হোক, আজকে আমরা যে লীলা আস্বাদন করব, আগে লীলার বিষয়বস্তুটা বলে রাখি। লীলার সারমর্মটা কি, তারপর গৌর কথা, কৃষ্ণ কথা, হরি কথা আস্বাদন হবে। তারপর বৃন্দাবনে যাব, বৃন্দাবন ভজন করে নবদ্বীপ হয়ে তারপর সরাসরি লীলায় ঢুকবো। আসুন, আজকে আমরা যে লীলা আস্বাদন করবো, লীলার বিষয়বস্তুটা কি? লীলার বিষয়বস্তু প্রত্যেকটা লীলার সারমর্ম একটাই। সারমর্মটা কি? না, নাম ভজন করলে নামই নাকি নেমে আসেন। তাহলে নাম ভজন করলে নামই যদি নেমে আসেন, তাহলে নাম ভজন করতে গেলে আগে নিজেকে নামতে হয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়ের, আমার বাবারা, নাম ভজন করতে গেলে, নামে কি নামাতে গেলে আগে নিজে নামতে হয়। তাহলে কোথা থেকে নামতে হবে? আমিত্ব থেকে নামতে হবে। অহং, অহং থেকে না নামলে নামিকে কিন্তু নামাতে পারা যায় না। তার কারণটা কি? ভগবান সবকিছু সহ্য করতে পারে, ভগবান কিন্তু দুটো জিনিস সহ্য করতে পারেন, সেটা আপনারা সবাই জানেন। এক হচ্ছে ভক্তের চোখের জল, আর একটা ভক্তের অহংকার। এই দুটো জিনিস কিন্তু ভগবান কিন্তু সহ্য করতে পারে না।
তাই ভক্তাধীন ভগবান ভক্ত বাঞ্ছাকল্পতরু শ্রীকৃষ্ণ তিনি জগৎ মাঝে প্রমাণ করে দিয়েছিলেন, আমার থেকে নাম বড়, নামের চেয়ে ভক্ত বড়। তাই ভক্তের চরণ ধুলি যদি মস্তকে করা যায় তাহলে নাকি অসাধ্য সাধন করা যায়। তার কারণটা কি? এখন আমরা জানবো নাম মানে কি। দন্তের আকার ম, নম ধাতু থেকে নাম কথা সৃষ্টি। নম ধাতু কথার অর্থ কি? নামান। ব্যাকরণ করলে কি হয়? নম ধাতু কথার অর্থ হচ্ছে নামান। তাহলে কোথা থেকে নামাতে হবে? নিজের আমিত্ব অহংকার থেকে যদি না নামতে পারি তাহলে নামেকে কিন্তু নামাতে পারা যায় না। এই যে মায়েরা এই প্রাকৃতিক দুর্যোগের কারণেও, এটা তো প্রাকৃতিক দুর্যোগই বলাই চলে। আস্তে এই বাচ্চাগুলোই আসতে রে, এই সামনে ইউটিউব হচ্ছে, বিভিন্ন দেশের মানুষরা দেখছে, সরাসরি লাইভও চলছে। তো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই যে আপনারা নাম শ্রবণ করতে বসেছেন, কিসের নাম শ্রবণ করছেন? হরির নাম। তাকে জানতে হবে এই হরিটা কে, হরি শব্দের অর্থ কি, হরি নাম শ্রবণ করলে কি হয়, ভজন করলে কি হয়, অনন করলে কি হয়, আস্বাদন করলে কি হয়, আস্বাদন করালে কি হয়। এতগুলো প্রশ্ন উত্তর মাঝখানে পড়ে আছে। হ, প্রথমে হটাকে আসা যায়। হয়েতে করয় হরণ শোক তাপ আদি। র, রীতে রিপু গণে তনা নাশে নিরবধি। দন্তেন নায়তে করয় নাশ কালী মারো রাশি। ময় হসন ময়েতে মঙ্গল হয় লবে তত্ত্বমসি। এবারে ব্যাখ্যাগুলো শুনুন, হরিনামের আগে মাহাত্ম্যটা শুনুন, তারপর তো লীলা আস্বাদন পরে হবে। আগে হরিকে নামাতে পারলে কি হয়, হরিনাম শ্রবণ করলে কি হয়, ভজন করলে কি হয়। হয়তে করয় হরণ শোক তাপ আদি। হরিকে যিনি ডাকবেন, হরি তার ভক্তের গায়েতে এক বিন্দু শোক তাপ দুঃখ লাগতে দেন না। রীতে রিপু গণে তরা নাশে নিরবধি। দেখুন আমাদের ষড়রিপু দেহটাকে জ্বালাচ্ছে। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ছটা রিপুকে দমন করিয়ে রাখে হরি।
জানি তাই জয় রাধে। তাহলে যেখানে ছিলাম, ষড়রিপু দেহটাকে আমাদের জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। নাইতে করয় নাশ কালিমারও রাশি। হরিকে যিনি ডাকবেন, হরি তাকে নাশ করবেন। ময়েতে মঙ্গল হয় লবে তত্ত্বমসি। নাম শ্রবণ করলে, হরি নাম ভজন করলে, হরি ভক্তি শুধু মঙ্গল করে না, মঙ্গল শুধু করে না, হরি নিজে নেমে এসে বৈকুণ্ঠ থেকে নেমে এসে সেই ভক্তকে নিজের কুলে তুলে নেয়।
হরি বল, হরি বল।
সেটা আপনারা নহর সাজা সাপমোচনে প্রমাণ করে গেছেন। তাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল।
এক তারাতে বেঁধে দিলে, এক তারাতে বেঁধে দিলে দোতারা একই দেহের আর কৃষ্ণ সুমধু, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধু।
উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। একে তারাতে বেঁধে দিলে দোতারারি সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর।
এক তারাতে বেঁধে দিলে এক তারা। সরজ নদীতে নেমে, সরজ নদীতে নেমে দেহ শীতল।
সরজ নদীতে নেমে দেহ শীতল।
আয়না সরজ নদীতে নেমে দেহ শীতল।
সরজ নদীতে নেমে দেহ শীতল। আবার বৃন্দাবনে কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা।
আর বৃন্দাবনে কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা।
শান্তি বাড়ি দুটি বুকে ক্লান্তি করে দূর।
শান্তি বাড়ে দুটির বুকে ক্লান্তি করে গো।
একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর।
আয়না রাম আর কৃষ্ণ সুমধু।
উলুধ্বনি উলুধ্বনি, হরিবল হরিবল হরিবল।
আর এক তারাতে বেঁধে দিলে, এক তারাতে বেঁধে দিলে দোতারা যিশু। একই দেখে রাম আর কৃষ্ণ সুমধু। আয়না একই দেখে রাম আর কৃষ্ণ সুমধু।
ওই
আর একই দেখে রাম আর কৃষ্ণ সুমধু।
তো হরি নাম ভজন করলে, হরি নাম শ্রবণ করলে হরি তাকে রক্ষা করেন। আজকে আমরা যে লীলা সাধন করব, এক ভক্তকে হাতে করে কিভাবে বৃন্দাবনে নিয়ে গিয়েছিলেন, কেমন করে তৈরি করেছিলেন কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ, কেমন করে তৈরি করেছিলেন সেই কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ, কেমন করে তৈরি করেছিলেন, কেমন করে বৃন্দাবনে সেই ভক্তকে হাতে করে বৃন্দাবনে নিয়ে গিয়েছিলেন। আত্রেন্দ্রিয় প্রতিবাঞ্ছা তারে বলে কাম,
তারে বলে কাম।
কৃষ্ণেন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেমনা,
ওই না ধরে প্রেম না।
এখন প্রেম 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 করে সারা দেশটা ছেয়ে গেছে। আজকে আমরা এমন একটা প্রেমের লীলা গাইব যে ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কটা কিরকম, আমাদের প্রেমটা কিরকম, আর বাহ্যিক জগতের একজন নায়িকার সঙ্গে আর একটা নায়কের প্রেমটা কিরকম। আমাদের প্রেম কিরম? চোখে লাগলো ভালো, তাকে বাসলামে ভালো,
তাকে বাসলাম ভালো,
তারপর কত কত কবিতা এসে গেল,
কবিতা এসে গেল।
তারপর কি করলাম? এখন তার কবিতাও হচ্ছে না, একদম হোয়াটসঅ্যাপে প্রেম, ফেসবুকে প্রেম। তাহলে এটা হচ্ছে আমাদের প্রেম। তাহলে আসল প্রেমটা কি? এদের সঙ্গে প্রেম করতে হয়। আমাদের প্রেমটা কিরকম? আত্রেন্দ্রিয় প্রতিবাঞ্ছা তারে বলে
তারে বলে
আমাদের নিজেদের প্রতিবাঞ্ছা পূরণের জন্য, কামনা বাসনা পূরণের জন্য যেটা করি তাকে বলে কাম,
তাকে বলে কাম।
গোবিন্দের কাছে যত কিছু দেবে, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে প্রেমনা।
ওহে কলির জি,
হরিবল হরিবল হরিবল।
ওহে কলি, কলির জি।